আপনি যদি এই পর্যায়ে পড়তেন তাহলে বুঝতেন। আমার বউ তো মাফ করতে চায় না, কিসের মাফ? ব্যারিস্টার আরমান, আমি তো 3 বছর, আসে 8 বছর, ও মাফ করবে? জালেমরা, এই জন্য আপনার দুনিয়া শেষ হয়ে গেছে, আখিরাতও শেষ। এখান থেকে শিক্ষা নিয়ে আগামী পৃথিবীতে কিয়ামত পর্যন্ত কেউ যেন জুলুম করবেন না, আর যাই করেন। কথার অর্থ বোঝেন আপনি? আগামীতে যারা এদেশের দায়িত্বে আসবে, আপনি আর যাই করেন জুলুম করবেন না, তাহলে আপনার পরিণতি কিন্তু এই কুকুরের মতো পালানো লাগবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন। কোরআন শুনতে যারা এসেছেন, তাফসীরুল কোরআন মাহফিল লিখে দিয়েছে, আমরা তেলাওয়াতকৃত আয়াত থেকে তাফসীর আকারে কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন তৌফিক দেন, বলেন আমিন। দরুদ আর সালাম পড়ছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। এই শব্দের সাথে কারো দ্বিমত আছে? আছে, কিন্তু শব্দের সাথে দ্বিমত আমরা এখন দেখতে পাচ্ছি। আমি একটু ব্যাখ্যা করি কয়েক মিনিট, দেখেন তো মেলে কিনা। এখানে প্রথমে আমি কোরআনে কারিমের আয়াতটা পড়ার পরে একবারে আরম্ভ করেছি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। অথচ এই হাদিসের ভেতরে আছে, কেউ যদি একবার দরুদ পড়ে কমপক্ষে আমার আল্লাহ তার দিকে রহমতের দৃষ্টি নিক্ষেপ করে 10 বার। হাদিসের ব্যাখ্যায় পেয়েছি, কোন মানুষ এই পৃথিবীতে আল্লাহর রহমতের দৃষ্টি যদি একবারও পায়, আল্লাহ তাকে মাফ করে দেবে। আপনি পেয়েছেন কয়বার? বলেন বলেন। একবার পেলেই যদি আপনি মাফ পেয়ে যান, 10 বার পেয়েছেন। কেন পেলেন? যে কথাগুলো বললেন এই কথাগুলো বাস্তব জীবনে আমাদের প্র্যাকটিক্যাল লাইফে থাকা লাগবে আগে। আমি আয়াতের তাফসিরে যে ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম, এই আয়াতের তাফসীর পড়তে গিয়ে তাফসিরে হাক্কানিতে একটা সুন্দর ঘটনা পেয়েছি। মুফাসসির লিখেছেন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে একবার কাফেরেরা ঘিরে ফেলেছিল, চারিদিক থেকে তরবারি নিয়ে ঘিরে ডাক দিয়ে বলে, মুহাম্মদ, কে বাঁচাবে তোমাকে? নবীজির চিরাচরিত অভ্যাস অনুযায়ী মুখ দিয়ে এই বিপদের মুহূর্তেও বের হয়ে গেছে, আমার বাবা বাঁচাবে। কে? আমরা তো বিপদে পড়ে এরকম একজনের নাম বলি, হয় আসল বাবা, নাই নকল বাবা, নাই ন্যাংটা বাবা, নাই পাগলা বাবা। আমাদের মুখে এই সমস্ত নাম আসে।
এ বাংলাদেশের যত হক্কানি আলেম আপনি নাম শুনেছেন, কোন আলেমকে এই বক্তব্য দিতে শুনেছেন কোরআনের পাখি সহ যারাই আছে, কেউ কি কথা বলেছে যে মাজার পূজা করো? কথা বলেন না কেন? এ কাজটা সারা দেশে যেভাবে চলছিল, আমাদের এই বিভাগটা অনেক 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 মুক্ত আছে, এগুলো চট্টগ্রাম সিলেটে বেশি। এত বড় বড় শিরিক আরম্ভ করেছিল এই মাজার কেন্দ্রিক। ছাত্র জনতা যারা এই দেশটা স্বাধীন করে দিয়ে গেল, তারা যেহেতু বিবেকবান, দেখছে প্রকাশ্য শিরিক চলতে থাকলে আল্লাহর রহমতে দেশে আসবে না, এজন্য দিন যত যাচ্ছে এই শিরিকের মূল উৎপাটন আরম্ভ হয়ে গেছে। মাজার কেন্দ্রিক যত গাঁজা খাওয়া, যত জেনা, মেয়ে লোক নিয়ে যত কারবার, যত নিচে নামা, আমি নিচের কথা বলতে পারলাম না, এত নিচে নামে ওরা, শয়তান পর্যন্ত তো নিচে নামে না। এই কাজগুলো যারা করতেন মাজারের নাম নিয়ে, একটা দুর্বল জায়গায় মানুষকে আঘাত দিয়ে এত নিচে নেমেছেন, সাধারণ মানুষ মনে করে না ওর ভেতরে মাল আছে, কিছু বলা যাবে না। আমার কুষ্টিয়ায় আছে লালনের মাজার, একবার রাত 9টার সময় যে দেখি এক ন্যাংটা তার দুধ খাওয়াচ্ছে। কে এর দুধ খাওয়ান? হুজুর এ আল্লাহর ওলি, এর ভেতরে মাল আছে। কিন্তু মাল যা আছে সব তো দেখা যাচ্ছে, নতুন মাল দেখাও, কারণ এ মাল তো আমারও আছে। ওরা ওইটাকে মাল মনে করে দুধ খাওয়াচ্ছে। বলেন তো, একটা লোক যদি পুরো উলঙ্গ থাকে, ফরজ তরক করে, ও আল্লাহর ওলি হয় কি করে? কি বোকা ছিল মানুষ। এখন আস্তে আস্তে চেতনা ফিরতেছে। এক মাস 7 দিনে বহু মাজার দেখলাম, বড় বড় যেগুলো ব্যবসার ফ্যাক্টরি, আল্লাহর রহমতে ওগুলো এখন উড়ে গেছে। আমার মনে হয় মাজারপন্থী লোকগুলো তওবা করে যদি ফিরে আসে ভালো, না হলেও এদেরকেও জালেমদের মতো টার্গেট করা দরকার। কত বড় জালেম হলে আল্লাহ বাদ দিয়ে মাজারের কাছে যে কলম পড়া নেয়, বলে যাইঙ্গে হুজুর, কি হুজুর জানো? কত বড় জাহেল, কত বড় মূর্খ। কোরআনের পাখি সারাটা জীবনে চট্টগ্রামে কোরআনের তাফসীর করার পরও এরা হেদায়েত পায়নি। আজরাইল দেখার আগে ওরা পরিবর্তন হবে না আমার মনে হয়। আজকেও ফতোয়া দিয়েছে যে মাজার পূজা করা, মাজারে সেজদা করা, এদের শ্রদ্ধা সম্মান করা যদি হারাম হয়, কেউ আমাদের বুঝিয়ে দিক, আমরা নিজেরাই মাজার ভেঙে ফেলবো। ওদের আর কি বোঝানো লাগবে বল? 50টা বছর তাফসীর করেছিল যে লোকটা এ বিষয়ের উপরে, এরপরও তোমাদের বোঝ আসে না।
আমরা দেখতে পাই পৃথিবীতে এই অবস্থায় তৈরি হচ্ছিল, বিশেষ করে ভারতে আরো বেশি। আমি 16, 17, 18, 19 সালগুলোতে বেশিরভাগ ভারতের এই কয়েকটা রাজ্যে ঘুরতাম। এত ভক্ত মানুষ হতে পারে পীর সাহেবের বাবার, ওরা রাসূলুল্লাহকে এত ভালোবাসে না। নবীজির সিরা চরিত্র অনুযায়ী কোন বাবার নাম মুখে আসে নাই। এত বড় কঠিন বিপদে চারিদিকে তরবারি দিয়ে ঘেরা, নবীজি বললেন আমাকে আল্লাহ বাঁচাবে। কোরআনে কারীম জানিয়েছেন, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল ওয়া হুয়া আলাইহি ইয়াতাওয়াক্কালুল মুতাওয়াক্কিলুন। নবী আপনি বলেন আমার জন্য আল্লাহ যথেষ্ট, ওরা যদি মুখ ফিরিয়ে নেয় নিক, আর যারা ভরসা করে আল্লাহর উপরে, যাদের ইমানের ভেতরে শিরিক নেই, ভেজাল নেই, এ মানুষগুলোর তো আল্লাহর উপরেই ভরসা করা উচিত। নির্ভেজাল ইমান নিয়ে মানুষগুলো যেভাবে ডাকে, আমি তো নিজের চোখে দেখেছিলাম। একামতে দ্বীনের দায়িত্ব সত্য সত্যই যারা মন থেকে পালন করে, এদেরও ইখলাস, এদেরও তাওয়াক্কুল আমার মনে হচ্ছে আল্লাহর প্রতি নবীজির মতোই। কারণ বিশ্ব নবী থেকে তারা শিক্ষা নিয়েছে। নবী এরকম কঠিন মুহূর্তে যেমন মুখ দিয়ে বলে ফেললেন আল্লাহ আমাকে বাঁচাবে, এই 1500 বছর পরে আমরা অনেককেই দেখতে পাচ্ছি এরকম কঠিন মুহূর্তেও বলছে আল্লাহ আছে। তাদের মুখে সব সময় তেলাওয়াত হয় হাসবুনাল্লাহ হাসবুনাল্লাহ। কোর্টের বারান্দায় দাঁড়িয়ে, এজলাসে দাঁড়িয়ে মুখ নড়বে, আপনি কি মনে করেন হরে কৃষ্ণ হরে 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 জপতেছে? আমি যাই কয়জনের সামনে পেছনে দাঁড়িয়েছিলাম, হয় পড়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অথবা মুখ দিয়ে উচ্চারণ হয় হাসবুনাল্লাহ হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। বলেন আল্লাহু আকবার। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমাকে যারা রব বলার পরে কঠিন মুহূর্তেও টিকে থাকতে পারবে, আমি আল্লাহ ফেরেশতা নাজিল করে হলেও বিপদে তাদের সাহায্য করব। আল্লাহর এই ঘোষণা মিথ্যা না সত্য? উনি যে পাঠিয়েছেন।
হাদিস প্রমাণ করছে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক মৌমাছিদেরকে পাঠিয়ে দিয়েছেন এক ঝাঁক, যারা তরবারি নিয়ে দাঁড়িয়েছিল, কয়েকটা হুল ফোটানোর পরে তারা দিয়েছে দৌড়। চারিদিকে বিশ্বনবীকে ঘিরে ফেলেছে মৌমাছিরা। এত বেশি গুন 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 করে আওয়াজ হচ্ছিল, নবীজি শেষ পর্যন্ত বিরক্ত হয়ে ডাক দিয়ে বললেন, এত আওয়াজ করো কেন? মৌমাছিরা ডাক দিয়েছে, রব্বুল আলামিন জবানটা খুলে দাও, রাসূলুল্লাহকে সালাম দিয়ে একটু জীবনটা ধন্য করি। জবান যখন খুলে গেছে, ডাক দিয়ে বলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল আপনি বিরক্ত হবেন না, রাগ করবেন না, আমরা গুনগুন আওয়াজ করছি, শুধু তা না, আমাদের গুনগুন আওয়াজের ভেতর একটা দোয়া পড়ছি আমরা। আপনি হয়তো জানেন না বিষয়টা, আমরা পৃথিবীর যে কোনো জায়গায় থেকে মধু যখন নিয়ে এসে চাকে সংগ্রহ করি, সর্বোচ্চ মধু পাওয়া যায় কোনো ফুলের উপরে, ফলের উপরে মাত্র 10 ভাগ। এটা ওখান থেকে মুখে নিয়ে চাক পর্যন্ত আসতে আসতে 4টা ধাপ পার হওয়া লাগে আমাদের। এই যে পাশেই সুন্দরবন, যারা মধু এখানে সংগ্রহ করে 4টা ধাপ পার হওয়া লাগে। প্রথমে গার্ড থাকে, এরপরে পিউপা থাকে, এরপর আর একজন আছে দায়িত্বে, উনি সবগুলো পরীক্ষা করে ভেতরে পাঠায়। সর্বশেষ একজন রানী থাকে। আমরা প্রথমেই যখন এটা নিয়ে মুখে করে প্রথমে গার্ডের কাছে দেই, গার্ড এটা উপরে যার কাছে পাঠাবে, পিউপা যারে বলা হয়, উনি এটা পরীক্ষাগারে পাঠায়। কিন্তু 10 ভাগের বেশি মধু কোনো জায়গায় পাওয়া যায় না। এ 10 ভাগ মধু মুখে নিয়ে মোহাম্মদ রাসূলুল্লাহর নামে একবার দরুদ পড়লে আল্লাহ 10 ভাগকে 100 ভাগ বানিয়ে দেয়। আপনি তো গুনগুন আওয়াজ শুনছিলেন, এটা আমরা দরুদ আদায় করছি আপনার নামে। ও সাতক্ষীরাবাসী, যে নবীর নামে 10 ভাগ মধু মুখে নিয়ে দরুদ পড়লে 100 ভাগ আল্লাহ বানিয়ে দেয়, সেই নবীর নামে আমরাও কিছুক্ষণ আগে পড়েছি। যে কথাগুলো বললাম আরবিতে, এটার বাংলা এখন কয়েকটা বলছি, দেখেন আমাদের জীবনে এগুলো মেলে কিনা। যদি মিলে যায়, আপনার জীবনকে আমার আল্লাহ সফলতার স্বর্ণ শিখরে পৌঁছিয়ে দেবে ইনশাআল্লাহ। প্রথমে বলা হচ্ছে আল্লাহুম্মা, হে আল্লাহ, এই দিকে তাকা, হে আল্লাহ সাল্লি আলা, তুমি রহমত নাযিল করো, আলা মুহাম্মাদ, মুহাম্মাদের উপরে। ও বাংলার মানুষেরা, এখানে কোন মানুষকে আজ পর্যন্ত এই কথা বলেছে আল্লাহুম্মা সাল্লি আলা আবি, যে আমার বাপের উপরে তোমার রহমত, তোমার দয়া, তোমার যা আছে সব নাযিল করো, এই কথা কেউ কি বলেছে কোনোদিন? আমরা যারা বললাম আলা মুহাম্মাদ, মুহাম্মাদের উপরে তোমার রহমত, তোমার দয়া তুমি নাযিল করো, সঙ্গে সঙ্গে যেন আল্লাহ প্রশ্ন করছে, ওই সাতক্ষীরার মানুষেরা দাঁড়া, কি বললি? আমাকে ডাক দিয়ে আমার আরশের দিকে তাকিয়ে বললি আলা মুহাম্মাদ, মুহাম্মাদের উপরে রহমত নাজিল করো, শান্তি নাজিল করো। কে এই মুহাম্মদ? পরিচয়টা আমরা নিজেরাই দিয়েছি। রব্বুল আলামিন যার উপরে তোমার রহমত নাজিল করার জন্য আমরা দোয়া করলাম, একজন দুইজন নাই, লক্ষ লক্ষ নারী পুরুষেরা, ওই মুহাম্মদ সাইয়্যিদিনা, তিনি আমাদের নেতা, তিনি আমাদের নেতা। শুধু আমার নেতা বলি নাই, আমাদের বহুবচন জমা মোতাকাল্লিম দিয়ে আমরা সবাই স্বীকৃতি দিচ্ছি যে যার উপরে তোমার রহমত নাজিল করার জন্য আমরা বারবার বলছি আল্লাহ তিনি কিন্তু আমাদের নেতা। ও বাংলার মুসলমানেরা, এবার নিজের জীবনের সাথে মিলান, আপনার নেতা যিনি তিনি কি মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ মতো চলে? এই কথা বলেন না কেন? কিসের দরুদ পড়লেন কিছুক্ষণ আগে? আপনি নিজের কথাই তো নিজেই মুনাফিক হয়ে যাচ্ছেন। যারা কথা দিয়ে কথা রাখে না তারা কি? আরো জোরে বলেন। অনেকে মনে করছে মাহফিলে এসে তো ভুল করলাম, ছাতা দরুদ না পড়াই ভালো ছিল। আমি আপনাকে বাঁচাতে চাই, আপনার নিজের কথার সাথে যদি প্র্যাকটিক্যাল লাইফ না মেলে, আল্লাহ কিন্তু কিয়ামতে আপনাকে হামজা বলে ডাকবে না, ডাক দেবে মুনাফিক, এদিকে আয়। এখন যদি স্টেজে যারা বসে আছে সম্মান দিয়ে বসিয়েছেন, আমার কথার সাথে যদি কাজের বাস্তবতা আর প্র্যাকটিক্যাল লাইফে না মিল পান, আপনি তো এখন যদি ডাক দেন ওই মুনাফিক হামজা এদিকে আয়, আমার মান সম্মান থাকবে? কয়জন মানুষ এবার এখানে আছে, তারপর আমি কাউকে চিনি না। এখানেই যদি এত অপমান মনে হয় আমার কাছে, কিয়ামতে কোটি কোটি নবীর উম্মতেরা থাকবে। একটা বারও ভেবেছেন যে ওই জায়গায় আপনাকে আল্লাহ ডাক দেবে, ওই মুনাফিক এদিকে আয়। এই জন্য তো আপনাকে আমি বাঁচাতে এসেছি। সাইয়্যিদিনা যাদের ঠিক নেই, যাদের আদর্শ মুহাম্মদ রাসূলুল্লাহ এখনো হয়নি, আপনি এক্ষুনি পাল্টান, নয়তো আপনি ধরা খাবেন।
এর একটা উৎকৃষ্ট উদাহরণ পেয়েছি সূরা বাকারায়। আমি কি বলবো? কোরআনে কারীম জানাচ্ছে আল্লাহ পাক যেদিন বিচার ব্যবস্থা কায়েম করবেন, তার বিচারের যে সিস্টেমগুলো ধাপে ধাপে, প্রথমে আল্লাহ মানুষকে বিচার করার জন্য দল বেঁধে রাখবে না। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। সূরা মরিয়মের 95 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, কিয়ামতে প্রতিটি মানুষকে আমার সামনে বিচারের জন্য ডাক দেব, স্রেফ একা একা। কয়জন করে বলেন, বলেন, কেউ থাকবেন আপনার সাথে? স্রেফ আপনি একা দাঁড়িয়ে থাকবেন। ওই সাতক্ষীরার মানুষেরা একটু ভাবেন তো, যা জীবন বানিয়েছেন, এখনই যদি মারা যান, আল্লাহ যদি আপনাকে সামনে দাঁড় করিয়ে বলে, এই বেটা 60 বছরের হিসাব আমার সামনে দে, তারপরে পা তুলবি, আপনার কি মনে হয় যে আপনি পারবেন? আমি একা একা থাকলে আমার মাঝে মাঝে মনে হয় হামজা, আল্লাহ যদি কিয়ামতের বিচারের প্রথম ধাপ যেটা একা ডাকবেন, যদি বলে 2024 সালের আগস্ট মাসের 31 তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম, যা তোর কোনো হিসাব নেই, শুধু সেপ্টেম্বরের 1 থেকে 11, এই 11 দিনের হিসাব দিয়ে তুই জান্নাতে চলে যা। আমার যা কাজ কারবার, আমার যা ইমান আমলের অবস্থা, আমার মনে হয় 11 দিনের হিসাবও কমপ্লিট করে আল্লাহকে শোনানো সম্ভব না। আপনারা পারবেন না? আপনারা পারবেন। খুব চিন্তার বিষয়টা, সবাই কিন্তু এই পর্যায়ে একদিন যাওয়া লাগছে। আপনি যে কোনো দলের লোক হতে পারেন, আমার অসুবিধা নেই, কিন্তু ভাবেন যা করছেন এটা নিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে সঠিকভাবে জবাব দেওয়া সম্ভব কিনা। যদি না হয়, এমন ভাবে তৈরি করেন যেন আল্লাহর সামনে দাঁড়ানো যায়। দ্বিতীয় নম্বরে বিচারের ধাপে আল্লাহ এবার আর একা ডাকবেন না। আল্লাহ পাক বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। সূরা বানী ইসরাঈল 15 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইনের 72 নম্বর আয়াতের প্রথম অংশে আছে। এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে ব্যাখ্যা করা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতে এবার এই ধাপে বিচার করার জন্য কোন মানুষকে আমি আর একা ডাকবো না, প্রতিটি মানুষকে ডাক দেব তার নেতার সাথে। কার সাথে? এটা তো আমি বানালাম নাকি? বিইমামিহিম, তার ইমামের সাথে। আর ইমামের বাংলা নেতা, ইমাম মানে কি?
কিয়ামতে আপনাকে আপনার নেতার সাথে ডাকবে। এবার আপনি নিজের সাথে মিলান, যে নেতার আদর্শ মানেন, যে নেতার আদর্শ মেনে রাজনীতি করেন, মিছিলে যান, মিটিং করেন, ভোট দেবেন বলে আপনি একেবারে মুখিয়ে আছেন, বলেন তো ওই নেতা যদি কিয়ামতে আপনার সামনে দাঁড়ায়, আপনি পেছনে, ওরে দেখলেই তো আল্লাহর রাগ হয়ে যাবে। কথা বলে না কেন? এমন নেতা নেই যে লোকটা নবীর সুন্নত কেটে সেটে দাঁড়িয়ে একেবারে সফাং সফকাট করে ফেলেছে, ওর পেছনে তো মানুষ থাকবে কিয়ামতে, ওকে দেখে তো আল্লাহর মাথায় রাগ হয়ে যাবে যে কি নিজে বাঁচার জন্য আমার নবীর গলায় ছুরি দিল, ওর পেছনে কোনটা আছে দেখ তো, ওরে দিয়ে শুরু করলে আপনি কোথায় যাবেন? পালানোর তো জায়গা নেই, ফাইনাল মাফার, কোথায় যাবেন? কোনো জায়গা নেই পালানোর। আপনি নিজে এখন বলছেন যে ওই লোকটা যদি সামনে এরকম থাকে যার চেহারা সুরত সিরাত সুরত দেখলে আল্লাহর রাগ হয়ে যাওয়ার কথা, আপনার বিবেক কি বলে এইরকম মানুষের পেছনে থাকলে আপনাকে আল্লাহ মাফ করবে না? আপনি নিজেই বলছেন এখন, কথা বলে না কেন? মাফ করবে না করবে না? করবে না। এখন যদি বলেন না মাফ করবে না, তাহলে এখন আপনি বলেন আপনি ধরা খাবেন কিনা? আমার তো মনে হচ্ছে আপনি ধরা খেয়ে বসে আছেন। শুধু হুজুরের দিকে দোষ না দিয়ে নিচের দিকে দেন, আপনি নিজে ধরা খাচ্ছেন। আপনাকে আমি বাঁচাতে এসেছি, আমার কোনো লাভ নেই এখানে। আমি নিজে আমল করে যদি জান্নাতে যেতে পারতাম তাহলে পিচ্ছিল পথে আসতাম না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়েছেন, ফালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ইলা আখিরি আয়া। রব্বুল আলামিন বলেন, তোমাদের ভেতরে অবশ্যই এমন একটা দল থাকা লাগবে যে দল ভালো মানুষকে ভালো কাজের দিকে আদেশ দেবে, অন্যায় কাজে বাধা প্রদান করবে। উলাইকা হুমুল মুফলিহুন, এরাই সফল কাম। আমি সফল কাম হওয়ার জন্য, সফলতা পাওয়ার জন্য আপনাকে আমি এই লাইনে ডাকছি। আমি দেখতে পাচ্ছি কোরআনের চোখ লাগিয়ে আপনি জাহান্নামে যাচ্ছেন, আপনি ধরা খাওয়া বসে আছেন। এই জন্য সাইয়েদিনা যাদের ঠিক নেই এখন ঠিক করেন। এখন যদি বলেন নবী নেই, আমি ঠিক করব কি দিয়ে? আমার সাতক্ষীরাবাসী নবী কিয়ামত পর্যন্ত থাকবে না, এটা আল্লাহ ভালো করে জানে না জানে না? এই জন্য কোরআনে আল্লাহ দিয়েছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। তোমাদের ভেতরে ইমান যারা এনেছো, যারা দাবি করো যে আমাদের ইমান আছে, তারা আমি আল্লাহর আনুগত্য করো, আমার রাসূলের আনুগত্য করো, কোনো প্রশ্ন করবা না। কিন্তু উলিল আমর, যারা নেতৃত্ব দেবে, যারা নেতা হবে, এই দুনিয়াতে কিয়ামত পর্যন্ত যারা উলিল আমর হিসাবে আসবে, যারা নেতা হবে, এদেরকে যদি মেনে চলতে চাও, দেখবা এরা আল্লাহ রাসূলকে মেনে চলে কিনা। এইটা রাজনীতি, কথা বলেন না, এটা রাজনীতি। এটা সম্পর্ক আখিরাতের সাথে, নাই তো আমি আল্লাহর কসম বলতাম না। এটা সূরা নিসার ভেতরে আছে, 5 নাম্বার পারা 6 নাম্বার পৃষ্ঠা 10 নাম্বার লাইনের 59 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। রব্বুল আলামিন এই আতিউ শব্দটা নিজের নামে রাসূলের নামে দিয়েছেন, কারণ তাদের মানতে কোনো প্রশ্ন নেই। কিন্তু উলিল আমরের আগে আতিউ, এই ফেল, এই ভার্ব, এই ক্রিয়া, এই শব্দটা আল্লাহ দেননি। একটাই ব্যাখ্যা, সব মুফাসসির একটাই ব্যাখ্যা দিয়েছেন, আল্লাহ রাসূলকে মানতে কোনো প্রশ্ন নেই, কিন্তু আল্লাহ রাসূলের পরে কিয়ামত পর্যন্ত দুনিয়ায় যারা আসবে সে যেই হোক, ও যদি আপনার বাবাও হয়, আপনার দুলাভাই হয়, আপনার স্বামী হয়, ওকে মানতে গিয়ে দেখতে হবে লোকটা আল্লাহ রাসূলকে মেনে চলে কিনা। যদি দেখেন না আল্লাহ রাসূলকে মানে না, ও যত বড় জায়গায় থাক ওকে মানা যাবে না, হারাম। এবার আপনি কোন হুজুর নিয়ে আসবেন, ফতোয়া উল্টাতে নিয়ে আসেন, আসেন। কত বড় বড় হুজুর বসে আছে দেখছেন না? কসম আল্লাহর, আপনাকে আমি বাঁচাতে চাই, আপনি ফিরে আসেন। মন থেকে কথা বলছি, আমার ইমান থেকে কথা বলছি, আপনি ফিরে আসেন। সাইয়েদিনা শুধু পড়লেই হবে না, আমাদের তো কারোরই সাইয়েদিনা ঠিক হচ্ছে না। দ্বিতীয় নম্বর শব্দ তো আরো কঠিন, মাওলানা। মাওলানা মানে কি? আমির হামজা। হ্যাঁ, মাওলানা শব্দের শাব্দিক অর্থ গাইডলাইন দাতা, অভিভাবক, পথ প্রদর্শক। এই পৃথিবীতে জান্নাতের পথ যিনি আমাদেরকে দেখিয়েছেন তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুতরাং তার দেখানো পথ বাদ দিয়ে নতুন কোন পথ যদি আমার সামনে আসে, ওটা যদি আমার বাবাও আবিষ্কার করে আমি মানি না। আরো জোরে বলেন। হযরত আয়েশা থেকে বর্ণিত, বিশ্ব নবী জানিয়েছেন, আমার আনিত ইসলামের ভেতরে নতুন করে কিছু যদি কেউ দেয় ফাহুয়া রাদ্দুন, সেটা ছুঁড়ে ফেলে দাও। এই জন্যই তো আমরা মাজারের পক্ষে নেই, এই জন্যই আমরা মানুষের যে অধিকারগুলো নষ্ট হয় এর পক্ষে নেই, কারণ এগুলো ইসলাম থেকে বাইরে নতুন করে ঢুকিয়েছে। আজ হাজারো জিকির ইসলামের নামে চালু করে দিয়েছে, ইবাদত মনে করে মানুষ পালন করে। জেলখানায় 22 বছরের একজন আসামি ছিল আমার পাশে, ওই যে সোহেল চৌধুরী নায়ক ছিল না একজন, সোহেল চৌধুরী হত্যা মামলার আসামি মামুন, এই লোকটা 22টা বছর জেল খাটতেছে, 25 বছর পরে শুনলাম বের হইল। ওই সময় 22 আর 3 বছর আমার সাথে 25 বছর, 26 বছরের মাথায় বের হয়ে যেদিন গেল, মাঝে মাঝে লক্ষ্য করে দেখতাম সকালে জিকির করছে বসে বসে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মানে একদিন বললাম, ভাই আপনি এই জিকির করেন, এটা তো জিকির না। রসুলকে ভালোবাসি, রসুলকে ভালোবাসেন, কিন্তু জিকির তো রসুলের নামে হয় না। জিকির হয় কার নামে? বলেন বলেন। জিকির হয় আল্লাহর নামে আর দরুদ হয় রসুলের নামে। ভুল পথে ছিল, ফিরে এসেছিল। পরবর্তীতে বললাম জিকির যদি করতে চান চারটা শব্দ দিয়ে করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। কিন্তু জিকির আপনি যত জোরে করেন, আপনি দেখেন চারতলায় নিচতলার মানুষের ঘুম ভেঙে যায়। অত জোরে জিকির করা আপনার জন্য জায়েজ নেই। জিকির কিভাবে করবেন আল্লাহ কোরআনে শিখিয়েছেন, আযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খিফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কাওলি বিল গুদুবি ওয়াল আসাল ওয়া লা তাকুন মিনাল গাফিলিন। সূরা আরাফ 9 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠা, এটা 14 নম্বর লাইনে আছে, 204-5 নম্বর আয়াত। রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে যদি আমাকে ডাকতে চাও মনে মনে ডাকবা, মৃদু স্বরে ডাকবা, কান্না জড়িত কণ্ঠে ডাকবা, উচ্চ আওয়াজ বাদ দিয়ে ডাকবা। আপনার তো একটাও মিলছে না। আপনি রবের নামে জিকির করবেন, সেটা না করে জিকির করছেন রাসূলুল্লাহর নামে, এটা ভুল। কথা বলছেন না কেন? আপনি যদি রাসূলুল্লাহর নামে কিছু করতে চান তো দরুদ পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতটুকু পড়েন, কোনো অসুবিধা নেই। কিন্তু জিকির যদি কেউ করতে চায় ইবাদত মনে করে, এটা শুধুমাত্র করা লাগবে কার নামে? আজ অনেকেই বোঝে হোক না বোঝে হোক, যদি ভুল করে থাকেন আপনি ভুল পথে আছেন, ফিরে আসবেন। ওই ধান্দাবাজ লোকগুলো আপনাকে উল্টা পাল্টা জিকির শিখিয়ে তাদের দরবার টিকিয়ে রাখার চেষ্টায় আছে। দেশের মানুষ এখন বুঝে ফেলেছে, এই জন্য দরবার ভাঙা আরম্ভ করেছে, দরবার রাখবো না। আমরা যতটুকু পেয়েছি মোহাম্মদ রাসূলুল্লাহর কাছ থেকে, কারণ উনি আমাদের মাওলানা, উনি আমাদের নেতা, উনি আমাদের গাইডলাইন দাতা, উনি আমাদের পথ প্রদর্শক, উনি আমাদের অভিভাবক।
দরুদ যদি কথাগুলো একটা একটা করে আমি আল্লাহকে শোনাই, এই সাইয়্যিদিনা মাওলানা এই কথাগুলো যেন আমাদের জীবনে আল্লাহ সেভ করে দেন, বলেন আমিন। সূরা আলে ইমরানের 102 নাম্বার আয়াতটা পড়েছি। আয়াতের মূল শিক্ষা তিনটা, তাফসীর আকার আমরা এখন আয়াতের ভেতরে যাচ্ছি। রব্বুল আলামিন বলেন, ওহে যারা ঈমানের দাবি করো তারা শোনো। প্রশ্ন আসতে পারে, খালি ঈমানদারকে আল্লাহ ডাকলেন, এখানে তো ঈমানদার বাদে কোনো লোক নেই নাকি? হ্যাঁ, ঈমানের বাইরে আপনি আছেন কিনা দেখেন তো, দাবি তো করছেন আমিও ঈমানদার। ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। আল্লাহর নবী বলেন, যখন তোমার ভালো কাজগুলো তোমাকে আনন্দ দেবে, অন্যায় কাজ দেখলেই তোমার কষ্ট লাগবে, তখন বুঝবা যে তোমার ঈমান আছে। বাংলাদেশে আমরা দেখেছি ভালো কাজ সবার কাছে ভালো লাগে নাই, অন্যায় কাজ সবার কাছে অন্যায় মনে হয়নি, কষ্ট লাগেনি, আরো আনন্দে করেছে। এটা পার্থক্য হয়ে যাচ্ছে। ভালো কাজ যাদের কাছে আনন্দ লাগে না, অন্যায় কাজ যাদের কাছে কষ্ট লাগে না, বুঝবেন তার দাড়ি জোব্বা থাকতে পারে ওর ঈমান। আরো জোরে বলেন, এটা ঈমান মাপার থার্মোমিটার, আপনি মেপে নেন আপনার ঈমান আছে কিনা। আল্লাহ এরকম ঈমানদারকে ডাক দিয়ে জানিয়েছেন, ইত্তাকুল্লাহ, আমাকে ভয় করো। নিরপেক্ষ দৃষ্টি দিয়ে শোনেন তো আয়াতটা। আল্লাহ ইত্তাকুল্লাহ শব্দটা দিলেন কেন? তাকওয়া শব্দের যে ব্যাখ্যাগুলো আমরা এতদিন পর্যন্ত অনেকে শুনেছি, তাকওয়া মানে আমরা মনে করি বিশাল জোব্বা গায়ে দিয়ে, পাগড়ি মাথায় দিয়ে, হাতে তসবিহ নিয়ে দুনিয়ার কোনো খেয়াল করে না, শুধু জিকির করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বিশাল তাকওয়াবান। না, তাকওয়ার প্রধান অর্থ এইটা। এখন আধুনিক ভাবে যারা ব্যাখ্যা করছে তারা দিয়েছে।